শুভেচ্ছা নেবেন দর্শক। আজকে মূলত প্রথম আলোর একটি হেডলাইন দেখেই কথা বলতে বসলাম এই ভিডিওতে। সেখানে প্রথম আলো একটি নিউজ করেছে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট, আমি আবারও বলি শব্দগুলা, ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট লেখা ব্যানার টাঙ্গিয়ে করা হচ্ছে পরিষ্কার। নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, আমি লিঙ্কটা দিয়ে দেবো প্রথম আলোর, আপনারা পড়ে নিতে পারেন দর্শক। আওয়ামী লীগ সহ আরো অনেক রাজনৈতিক দলের ইতিহাস থেকে কিছু শিক্ষা নেবার প্রয়োজন আছে। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে জামাতের রাজনীতি দেখে আওয়ামী লীগ এবং নবগঠিত এনসিপির তাদের অনেকগুলা লেসন নেবার প্রয়োজন আছে। ইতিহাস কখনো গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধকারী, জঘন্যতম, নৃশংসতম বর্বরতা সৃষ্টিকারী এবং গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেওয়া মানুষগুলোর পরিণতি যে ভালো হয় না, ইতিহাস সেটাই স্মরণ করিয়ে দেয়। একটু বলি দর্শক, কেন আমি আমার ভিডিওর হেডলাইন দিলাম জামাতকে দেখে আওয়ামী লীগ এবং এনসিপির শিক্ষা নেওয়া উচিত। প্রথমেই আসি আওয়ামী লীগের অফিসে যেটা করা হচ্ছে, ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট লেখা এই ব্যানার টাঙ্গিয়ে তারা আওয়ামী লীগের অফিসটা পরিষ্কার করছে। এটি অতিমাত্রার বাড়াবাড়ি নাকি বাড়াবাড়ি নয়, আমরা সেই আলোচনায় পরেই আসি দর্শক। একটু আওয়ামী লীগ সম্পর্কে সংক্ষেপে বলি। আওয়ামী লীগ অনেক পুরনো একটি রাজনৈতিক দল, ছিয়াত্তর বছরের রাজনৈতিক দল। নিঃসন্দেহে ইতিহাসের বাস্তবতা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশের অভ্যুদয় এবং বাঙালির স্বাধীনতা স্বাধিকার আদায়ের আন্দোলনে আওয়ামী লীগ একটি ওতপ্রোতভাবে জড়িত নাম। স্বাধীনতা পূর্ববর্তী আওয়ামী লীগ নিঃসন্দেহেই বাঙালি জাতির অধিকার আদায় করেছে সংগ্রাম, ছিল রাজপথের প্রথম সারির দল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে কোনোভাবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে কোনোভাবেই খাটো করে দেখার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। যারা এই বঙ্গবন্ধুর অবদানকে খাটো করে দেখার চেষ্টা করে তারা ইতিহাসের বিশ্বাসঘাতক, নিমক হারাম বলেই আমি মনে করি। কিন্তু সেই আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগের এত ইতিহাস ঐতিহ্য, আমি এত ডিটেলস যাব না দর্শক, আমি যে উদ্দেশ্যে আলোচনাটা করছি এখানে আমি আসছি আমার পরবর্তী অংশে। সেই আওয়ামী লীগের আজকে কেন এই করুণ পরিণতি হলো? আজকে তাদের অফিসে আমরা দেখেছিলাম, এর আগে প্রথম আলো আরেকটা রিপোর্ট করেছিল যে সেখানে অনেকে মলত্যাগ করছে, সেই অফিসটাতে গিয়ে অনেকে ধিক্কার দিচ্ছে, ঘৃণা জানাচ্ছে। কেন?
তারই কন্যা, সেই আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা ওয়াজেদের গণতন্ত্রহীনতা, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা এবং জনগণের মতামতকে, আমি আবারও বলছি শব্দটা, জনগণের মতামতকে তোয়াক্কা না করে গায়ের জুড়ে, প্রশাসনের জুড়ে ফ্যাসিবাদী কায়দায়, স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনার কারণেই তাকে শেষ বিদায় নিতে হয়েছে, বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। সেটা সেই ইতিহাস আপনাদের জানা, আমি ওইটাতে খুব ডিটেলস যাব না। বাংলাদেশের এমন কোনো ইনস্টিটিউশন নেই, judiciary, banking, democratic institution, religious institution, educational institution, প্রত্যেকটি জায়গায় তিনি তার কালো তাবা বসিয়েছেন, করেছেন দলীয়করণ, নিয়োগ দিয়েছেন নিয়োগ দিয়েছেন দলীয় অযোগ্য অদক্ষ ব্যক্তিদেরকে। নির্বাচন ব্যবস্থাকে পাঠিয়েছেন নির্বাসনে, পাঠিয়েছেন আইসিইউতে। পরিণতিতে যা হবার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালিয়েছেন। অথচ এই আওয়ামী লীগ গর্ব করে একদিন বলতো, মানুষের ভোট ও বাতের অধিকার আদায়ের এদেশের সবচেয়ে সংগ্রামী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগের এই পরিণতির জন্য এককভাবে যদি দায়ী করতে হয়, অবশ্যই শেখ হাসিনা ওয়াজেদকেই দায়ী করতে হবে। তার রাজনৈতিক অদূরদর্শিতা এবং তার মধ্যে এক ধরনের যে আউটরেজাস, বা আউটরেজাসের বাংলাটা কি দর্শক, অত্যাচারী, এক ধরনের অত্যাচারী মনোভাব ছিল তার মধ্যে। সে একজন অত্যাচারী শাসক হিসাবেই চালিয়েছেন গত পনেরো বছর। এখন আজকে তাদের অফিসটাকে, যেই অফিসটা নিশ্চয় অনেক ইতিহাস ঐতিহ্যের ধারক, সেই অফিসটাতে অনেকে থুতু ফেলছেন, অনেকে বা মল ত্যাগ করেছেন নাকি আমি দেখলাম একবার পত্রিকায়। যারা এই কাজ করেছেন তারা অবশ্যই, আমি বলছি, ভালো কাজ করেননি। প্রতিবাদের ভাষা হওয়া উচিত গণতান্ত্রিক এবং সভ্য সমাজে যে প্রতিবাদের ভাষাগুলো হয় সেটি হওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি। কিন্তু যে কারণে আমি এই ভিডিওটা নিয়ে নিয়ে এই ভিডিওটাতে কথা বলতে বসছি, আওয়ামী লীগের এই করুণ পরিণতি দেখে নিশ্চয়ই জামাত, এনসিপি এদের শিক্ষা নেবার প্রয়োজন আছে। আবার জামাতের পরিণতি দেখে আওয়ামী লীগ এবং এনসিপিরও শিক্ষা নেবার প্রয়োজন আছে। সেটা কি? জামাত উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষ এক পাকিস্তান এক টাকার পক্ষে অবস্থান নিয়ে তারা উনিশশো একাত্তর সালে রাজাকার, আলবদর, আল শামস শান্তি কমিটি গঠন করে হানাদার বাহিনীকে সহায়তা করেছিল।
দেশের হাজার হাজার মুক্তিযোদ্ধা হত্যা এবং মুক্তিকামী মানুষের বিপক্ষে অবস্থান নিয়ে তারা সেদিন পাকিস্তানের পক্ষে জনমত গঠন করে। এমনকি দেশ স্বাধীন হওয়ার পরেও জামায়াতের নেতা প্রফেসর গোলাম আজম সাহেব মধ্যপ্রাচ্যের অনেক দেশে গিয়ে বাংলাদেশকে স্বীকৃতি না দেবার ব্যাপারে তিনি লবিং করেছেন। তাদের সেই গণহত্যার কথা, তাদের সেই অপরাধের কথা, তাদের সেই মুক্তিযোদ্ধাদের হত্যার পরিকল্পনার কথা এবং সংখ্যালঘু মানুষকে হত্যা মুক্তিযুদ্ধকালীন সময়ে, সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। আমি আর নতুন করে এখানে নিয়ে আসছি না। আমি আবারও বলছি যে কারণে এই ভিডিওটা করা। আপনারা দেখুন, সেই জামাতে ইসলামী একাত্তরে তাদের সেই অপরাধকে যখন প্রশ্ন, অপরাধ নিয়ে যখন প্রশ্ন করা হয়, তেপ্পান্ন বছর পরেও, এই সেদিন আমি দেখলাম খালেদ মহিউদ্দিন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে ডয়চে ভেলের, না সরি, এখন তো উনি অন্য জায়গায় গেছে, প্রশ্ন করেছিল জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে, তিনি ইনিয়ে বিনিয়ে ইফ এবং বাট যুক্ত করেন। সেদিনও গত সপ্তাহে আমি দেখলাম জামাতের আরেকজন নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে প্রশ্ন করা হলে তারা ওই আপনার গোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, ছয় মাসের পথ গোড়া নয় মাসে গেল, ওই ইত্যাদি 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 বলে ইফ এবং বাট যোগ করে তারা ওই কথাগুলো এড়িয়ে যান। তেপ্পান্ন বছর থেকে রাজনীতি করছেন, তারা অপরাধকে স্বীকার করছেন না। না করার কারণে নিঃসন্দেহে বাংলাদেশে দর্শক এটা স্বীকার করতেই হবে, জামায়াতে ইসলামী কম্পারেটিভলি, আমি কম্পারেটিভলি বলছি, আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল রাজনৈতিক দল। এই জামায়াতে ইসলামী একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও তেপ্পান্ন বছর থেকে রাজনীতি করে তারা নির্বাচন আসলে আটটি বা দশটি আসন পায়, বা বড়জোর বিশটি আসন পেতে পারে হয়তোবা এইবারের নির্বাচনে। ভোট তাদের এখনো সাত থেকে আট পার্সেন্ট বা খুব বেশি হলে দশ পার্সেন্ট হবে। কেন কেন এত? এবং তাদের কর্মী সংখ্যা বাড়ানোর চেয়ে আমি মনে করি বিএনপি আওয়ামী লীগের চেয়ে তারা অ্যাটলিস্ট দশ গুণ বেশি পরিশ্রম করে। কিন্তু কেন জনগণের ভালোবাসার দল হতে পারল না? কেন তারা একটা বিশেষ শ্রেণীগোষ্ঠীর কাছে আইসোলেটেড হয়ে, আইসোলেটেড মানুষগুলাই সংকুচ একটা নির্দিষ্ট শ্রেণীগোষ্ঠীর মানুষের কাছ থেকে কেন তারা শুধু ভোট পায়? মাস পিপুলের জনগণের ভালোবাসা নিয়ে তারা কেন ক্ষমতায় আসতে পারে না? হয়ারাজ আপনারা দেখেন, জামাত ইসলামীর অরিজিনাল জন্ম হয়েছে উনিশশো একচল্লিশ সালে সম্ভবত, বা আটচল্লিশ সালে। কিন্তু বাংলাদেশেও যদি দেখেন, বাংলাদেশেও তাদের জন্ম হয়েছে বিএনপির চেয়ে এক বছর আগে, উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশেও এই জামাত ইসলাম যখন আবার রাজনীতি শুরু করে উনিশশো সাতাত্তর সালে, আর বিএনপি তার জন্মই হয়েছে উনিশশো আটাত্তর সালে। সেই বিএনপি নির্বাচন আসলেই ক্ষমতায় চলে যায়, বা মানুষ জিজ্ঞেস করে ক্ষমতায় কে যাবে, বিএনপি না আওয়ামী লীগ? হোয়ারেজ বিএনপির চেয়ে বয়সে এক বছর বেশি হওয়া সত্ত্বেও জামাত সম্পর্কে মানুষ বলছে আটটা না দশটা পাবেন আসন, নাকি বিশটা পাবেন। কেন? সেই যে তাদের একাত্তরের অপরাধের কারণে তারা তেপ্পান্ন বছরেও জাতির কাছে নিঃশর্তভাবে ক্ষমা চায়নি।
যে কারণে বলছিলাম জামাতের রাজনীতি দেখে আওয়ামী লীগ এবং এনসিপি যেন শিক্ষা নেয়। আমি আসছি দর্শক এনসিপির ব্যাপারটাতেও। জামাত এই ক্ষমা না চাওয়ার কারণেই তাদের এই পরিণতি, এবং আগামী নির্বাচনে দেখবেন আদৌ তারা কোনো নির্বাচনী মাঠে কোনো ভালো ফলাফল করতে পারবে না, যদিও তারা মাঠের রাজনীতিতে একটা শক্তি হিসাবে আমরা দেখছি। কারণ ওই যে জনগণের চাওয়ার বিপক্ষে থাকা জামাতের, যার ফলে আজকে তাদের এই পরিণতি। এই আওয়ামী লীগ জনগণের বিপক্ষে গিয়েছিল বলেই আজকে তাদের এই পরিণতি হয়েছে। আসবো আমি দর্শক আমার কনক্লুসিভ রিমার্কে, কি করতে হবে আওয়ামী লীগকে, জামাতকে এই ক্ষেত্রে। এনসিপি নব্যগঠিত এই রাজনৈতিক দলটি একের পর এক আপনারা দেখছেন তারা হুমকি দামকি দিয়ে যাচ্ছে। সেই এনসিপি যখন গঠিত হয় তারা বলেছে মধ্যপন্থার রাজনীতি করে বিএনপি সহ দেশের অপরাপর গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দল তাদেরকে স্বাগত জানিয়েছে। কিন্তু তারা জন্ম নেওয়ার চার মাসের মাথায় তারা একবার আঙ্গুল তুলে বিএনপির দিকে, আওয়ামী লীগের দিকে তো আঙ্গুল তুলছেই, আবার আঙ্গুল তুলে জামাতের দিকে মাঝে মধ্যে তারা কথা বলে বসে, এবং এক ধরনের উচ্ছৃঙ্খলতা এবং উগ্রতা এবং সর্বোপরি একটি এক্সট্রিমিস্ট পলিটিক্যাল পার্টির মতো তারা তাদের অ্যাক্টিভিটি চালিয়ে নিচ্ছে। আজকেও আমি দেখলাম তারা এর আগে আপনারা জানেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কটূক্তি করেছে, কুমিল্লায় গিয়ে একজন প্রবীণ রাজনৈতিক নেতার বিরুদ্ধে কটূক্তি করেছে। আজকে আমি দেখলাম হাসনাত আবদুল্লাহ জনাব তারেক রহমানকে ইঙ্গিত করে বলছেন একজন গেছেন দিল্লিতে পালিয়ে আর একজন লন্ডনে বসে আছেন, এইভাবে বসে রাজনীতি হবে না। দেখুন, আপনার জন্ম নেওয়ার হয়েছে মাত্র চার মাস পাঁচ মাস, আপনাকে কথা বলার ক্ষেত্রে আরো সংযত হতে হবে, আর একটু সভ্যতা ভব্যতা রেখে রেসপেক্ট রেখেই কথা বলতে হবে। অতি বাড়াবাড়ি কোনো কিছুই ভালো নয়। আমি শেষ করব যে কথাটা বলে এবং যে কারণে এই ভিডিওটা করছি দর্শক, সেটা হচ্ছে জামাত যেমন তার অতীতের ভুলের জন্য ক্ষমা না চাওয়ার কারণে তেপ্পান্ন বছরেও ক্ষমতার কাছাকাছি যেতে পারে না, পনেরো বিশটি দশটি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হয় তার অপরাধের ক্ষমা না চাওয়ার কারণে। আওয়ামী লীগকে তার গত পনেরো বছরের অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদী শাসন, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস, দুর্নীতি, লুটপাট, ব্যাংক খুন, গুম, হত্যা, রাহাজানি, ক্রসফায়ার এগুলার জন্য নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আনকন্ডিশনাল, আনকন্ডিশনালি ক্ষমা চাইতে হবে আমি বলছি, নো if and but. অন্যথায় আজকে তাদের অফিসে যেটা লেখা হয়েছে ফ্যাসিজম ও গণহত্যার গবেষণা ইনস্টিটিউট বলে পরিষ্কার করা হচ্ছে, সেটার থেকে তাদের বের হয়ে আসাটা সহজ হবে বলে আমি মনে করি না।
একইভাবে জামাতকে তার একাত্তরের মানবতা বিরোধী যুদ্ধাপরাধের জন্য unconditionally, no if and but, ক্ষমা চাইতেই হবে। ক্ষমা চেয়েই তাদের রাজনীতিতে আসতে হবে জনগণের ভালোবাসা পাওয়ার জন্য, জনগণের দল হওয়ার জন্য। আর এনসিপিকে রাজনীতির পরিপক্কতা অর্জন করতে হবে। তাই আমার ভিডিওর হেডলাইনটা হচ্ছে, আওয়ামী লীগ যেন জামাতকে দেখে রাজনৈতিক শিক্ষা নেয়। জামাত ক্ষমা না চাওয়ার কারণে আজকে এই অবস্থা। আওয়ামী লীগও যদি ক্ষমা না চায় তাহলে তাদেরকেও জনগণের দল হতে অনেক ব্যাগ পেতে হবে, আর তাদের ফিরে আসাটাও অসম্ভব হয়ে উঠতে পারে। আর এনসিপিকে বলবো, একটু রাজনৈতিক পরিপক্কতা অর্জন করুন। চার মাস আগে জন্ম নিয়ে ছিয়াত্তর বছরের পুরানা দল এবং ছেচল্লিশ বছরের পুরানা দল এবং জামাতের বয়স তো হিসাব করলে আপনি মনে করেন আপনার প্রায় নব্বই বছর হবে বা আশি বছর। এই পুরনো দলগুলোর বিরুদ্ধে কথা বলতে আরেকটু সংযত হয়ে কথা বলুন। আজ।